হাজার মাসের চেয়েও উত্তম যে রাত জানেন কি আজ রমাদানের শেষ দশকের একটি বিজোর রাত হাদিস শরীফের বর্ণনানুযায়ী আজও হতে পারে মহিমান্বিত লাইলাতুল কদর কদরের এবাদত হোক সুন্নাহের আলোয় উদ্ভাসিত ও বিদাত থেকে মুক্ত শুধু সাতাশ রমাদানি সবে কদর হিসাবে ইবাদত নয় বরং রমাদানের শেষ দশকের প্রতিটি রাতেই সবে কদরের জন্য বাড়তি নামাজ তিলাওয়াত ও ইবাদতে সময় দেয়া উচিত আই রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন ইয়া রাসুল আল্লাহ আমি যদি কদরের রাত পেয়ে যাই তবে কি দোয়া পড়ব রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি বলবে আল্লাহ তুমি ক্ষমাকারী তুমি ক্ষমা করতেই ভালোবাসো অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও হাদিস ফোনানে ইবনে মাজাহ হাদিস নং তিন হাজার আটশো পঞ্চাশ জামে আততির মিজির একটি হাদিস থেকে উক্ত দোয়াটি একটি বাড়তি শব্দ সহকারে পাওয়া যায় দোয়াটি হচ্ছে বাংলা অনুবাদ হে আল্লাহ তুমি সম্মানিত ক্ষমাকারী তুমি মাফ করতেই পছন্দ করো অতএব তুমি আমাকে মাফ করে দাও তিরমিজি হাদিস নং তিন হাজার তিনশো তেরো এটা একটি ইসলামিক চ্যানেল এখানে ইসলামিক ভিডিও পাবেন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য